একটু জানতে চাচ্ছি।
না, লেট করে আসবো না, আমি সাড়ে তিনটা থেকে চারটার মধ্যেই চলে আসবো।
মোবাইলটা আছে কিনা বা কয়টা কেক এই পর্যন্ত সেল করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো কেকেরই অর্ডার পাচ্ছি, কিন্তু সমস্যা একটাই, কারণ তারা অনেক দূর দূর থেকে অর্ডার করতেছে, যেখানে আসলে কেক ডেলিভারি দেওয়া সম্ভব না। হ্যাঁ, এত দূরে কেক দেওয়া সম্ভব না, কেক নষ্ট হয়ে যাবে। আমি চাই না তারা টাকা দিয়ে একটা জিনিস কিনবে আর সেটা যাইতে যাইতে নষ্ট হয়ে যাক, সে খাইতে না পারে ফেলাই দেখ, এটা আমি চাই না। এই জন্য আমি না করে দেই সরাসরি।
তাহলে কারা আপনার কাছে কেক চাবে আসলে ঢাকার মধ্যে, ঢাকাবাসী শুধু?
ঢাকার মধ্যে যারা, হ্যাঁ ঢাকার মধ্যে যারা প্লিজ তারাই শুধু আমাকে নক দিবেন।
বলে দেন বলে।
আর আজে বাজে কথা বলার জন্য বা আজে বাজে ফালতু ইয়া করার জন্য আমাকে কেউ নক দিবেন না প্লিজ। এত সময় ভাই আমার নাই, আমি বাসায় গিয়ে কেক বানাইতে আমি ঘুমাইতে পারি না, তো প্লিজ আমাকে কেউ ডিস্টার্ব করবেন না এমনি অযথা। যারা কেক নিতে চান সত্যি সত্যি তারা শুধু আমাকে নক দিবেন।
সিমি আপু, লাস্ট একটা প্রশ্ন, সবাই আপনাকে মেসেজে ভাবি বলে সম্বোধন করছেন, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, ভাবি তো বলে সম্বোধন করতেই পারে, হ্যাঁ ভাবি বা আপু যা,
আপনি বলেছেন ডাকার জন্য,
হ্যাঁ বলেছি ডাকার জন্য, আমি তো বলছি যে ভাবি তো ভাবি ডাকতেই পারে।
যেহেতু আমি একজনের,
হ্যাঁ আমি একজনের ওয়াইফ, আমি তো অলরেডি ভাবি, তাই না? আমার দেবর আছে, হ্যাঁ হ্যাঁ ভাবি বলে ডাকতেই পারে, ভাবি আপু যা মন চায় ডাকুক, সমস্যা নাই।
তাহলে কি আপনার সম্মতি আছে? তাহলে আমরা কি বলে দেব জাতির জাতির ভাবি?
না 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 ভাই।
দাদিও ডাকতে পারে, আবার অনেকে দাদিও ডাকে,
দাদিও ডাকে।
দাদিও ডাকে।
কেক কি বিক্রি করতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ।
কবে?
নষ্ট করতে ধরছিল, যাই হোক তখন আমি রেগে গেছিলাম অনেক। আমি বললাম তো, আমি তো অলরেডি কান্না করে দিছিলাম যে আমার কেকগুলো নষ্ট করতে ধরছিল যখন। তো আসলে একটা জিনিস যখন রাত জেগে একটা মানুষ বানায়, সেটা না অনেক ভালোবাসা দিয়ে বানায়, না হলে কখনোই সারাটা রাত জেগে ঘুম নষ্ট করে একটা জিনিস প্রতিদিন বানানো সম্ভব না। হইতে পারে সেটা শখে একদিন। আজকে দশ দিন আমি ঘুমাই না, আজকে দশ দিন আমি কষ্ট করে রাত জেগে এখান থেকে গিয়ে কেক বানাই, অনেক পরিশ্রম করি আমি একা একা।
কয়টা এনেছেন?
আজকে একুশটা নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ সব শেষ।
মানে টাকার মিল পেয়েছেন কিনা?
কালকে আমি আমার আরও এক হাজার টাকা কালকে আমি লস খাইছি, কালকে এক হাজার টাকা জানি না কে কেক নিয়ে চলে গেছে, আমাকে টাকা দেয়নি।
হায়।
তো টোকেন করার পর আবার কালকে ধরা খাইছি এক হাজার টাকা।
টোকেনটা দিল কেটা, পরামর্শটা দিল কে?
টোকেনের পরামর্শ আপনারাই দিছিলেন।
কে?